আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে একটু সরি, আজকে চলে আসি হচ্ছে মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। আর এই গাউনটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না, ঠিক আছে? এখন যে গাউনটা দেখাবো এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। তো আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এটা কলি করা গাউন, দেখতে পাচ্ছেন এটা ঘেরটা অনেক বেশি কলি করা, ভিতরে ইনার হবে, ঠিক আছে? কলি করা আছে, ভিতরে ইনার আছে। গলায় খুব সুন্দর করে বাটন ওয়ার্ক, এই বাটনের সাথে মিলিয়ে হবে ওড়না। হাতাটা হবে এখানে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা। কোমরে বেলটা দিয়ে 36 থেকে 44 বডি পড়তে পারবেন। লম্বা কি 52 54?
জি।
ওড়নাটা একটু দেখাবো। প্রত্যেকটার সাথে ওড়না পাচ্ছেন, এই যে জর্জেটের ওড়না, ওড়নার চারপাশে আপনারা এই পার্লের লেস পাবেন। আর ওড়নাটা লম্বা কিন্তু 80 ইঞ্চি, ঠিক আছে? একদম 80 ইঞ্চি। কালারগুলো দেখাবো। ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট ছিল, দেন এটা আরেকটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে। দামটা কত?
1100 টাকা।
1100 টাকা। ওড়না দিয়ে এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়।
1100 টাকা।
ওকে, এটার ওড়নাটা মেবি মেরুন। ওকে, 1100। এখন দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা চেঞ্জ। ব্ল্যাকের মধ্যে ডিমান্ড কিন্তু বেশি, সামনে যেহেতু ঈদ, ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এটার সাথে ওড়না হবে মাস্টার্ড কালার। দামটা কি? প্রাইসটা পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এটা আরেকটা কালার হবে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, গলায় সেম ডিজাইনটা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে ওড়নাটা হবে ওই সেমটার, প্রাইস পড়বে 1100।
1100।
এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ। এটা ইয়েলোটা দেখিয়েছি, এটা রেডটা, ব্ল্যাকের রেড প্রিন্ট। এটার সাথে ওড়না হবে মেরুন, দামটা কি?
জি, 1100 টাকা।
1100। এটা একটা আছে ব্লুর মধ্যে, এটাও কলি করা, ভিতরে ইনার থাকবে, এটার সাথে ওড়না পেয়ে যাবেন। এইটা দামটা কি?
Peach colour.
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা, এটাও খুব সুন্দর কলি করা, বাট এটা হবে ম্যাচিং ওড়না। জামাটা যে কাপড় ওড়নাটা একই কাপড়। প্রাইসটা পড়বে এটা কত?
সেম 1100 টাকা।
1100। আরেকটা কালার হবে এই যে রেড কালার।
আর এটা হলো ওড়না ছাড়া, এটা হলো পড়বে হলো আপনার 950 টাকা।
আচ্ছা, এটা ওড়না ছাড়া 950। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইস্টার্ন হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।